আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি লিকুইড কম্পোস্টটি আমার সমস্ত ছাদ বাগানের গাছগুলোকে দিয়ে যাচ্ছি এবং এই সার অনেক শক্তিশালী সার, যেটাতে আপনি যত ধরনের নিউট্রিয়েন্ট আছে গাছের দরকার সব কিছু কিন্তু এই সারগুলোতে লিকুইড কম্পোস্টটিতে আছে। প্রথমে যা করেছি যে এই সারের শুকনো যে অংশটুকু ছিল সেগুলো তুলে মাটির সাথে মিশিয়ে দিয়েছি। তারপর এখন তলানিতে যা ছিল সেটাতে পানি মিশিয়ে এখন আমি সমস্ত গাছগুলোতে দিয়ে যাচ্ছি। বাগানের যত গাছ আছে সবগুলোতে কিন্তু এই কম্পোস্টটি আমি দিচ্ছি সেই সকাল থেকে। এখানে হচ্ছে একটা এলাচ গাছ, এটা তো দিয়ে দিলাম। এটা বড় এলাচ, কালো বড় এলাচ। এখানে আছে পান গাছ। সব গাছই যত গাছ আছে ছোট বড় সবগুলোতেই দিয়ে যাচ্ছি। যেখানে মিষ্টি আলু গাছ, এই গাছও দিয়ে যাই। এখান থেকে অনেকগুলো শাক খাওয়া হয়, বস্তাতে দিয়েছি। এখানে হচ্ছে একটা জবা ফুল গাছ, এটাতেও দিচ্ছি। এইভাবে লিকুইড সারটা দিয়ে গেলে গাছের মরে যাওয়ার এ ধরনের কোনো ভয় থাকে না। খুব পাতলা করে দিয়ে যেতে হবে। আমি অনেক পানি মিশিয়েছি। তলানিতে যে সার ছিল সেই সারটাতে আমি সম্পূর্ণ ড্রামটা পানি দিয়ে ভর্তি করে তারপরে গাছে দিয়ে যাচ্ছি। এই সারে অনেক ভালো খাবার থাকাতে আমাকে আলাদা করে তেমন কোনো অনুখাদ্য অ্যাড করতে হয় না। এখান থেকেই তারা মাইক্রোনিউট্রিয়েন্ট যা অনুখাদ্য যা যা দরকার সব কিছু কিন্তু পেয়ে থাকে। আমি যেভাবে কাজ করি সেভাবেই আপনাদের সামনে উপস্থাপন করি। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনারা যদি এভাবে কাজ করেন আপনারা উপকৃত হবেন এবং আপনাদের বাগানও ফুলে ফলে ফসলে পরিপূর্ণ থাকবে সবসময়, আল্লাহ চান তো ইনশাল্লাহ। বন্ধুরা, ভালো লাগলে আমার ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা দেশ বিদেশ থেকে দেখছেন নিয়মিত আমার সাথে আছেন, আপনাদের সবার জন্য রইল অনেক দোয়া শুভকামনা। আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশে এখন বারবার ভূমিকম্প হচ্ছে, আল্লাহ যেন আমাদের পুরো বাংলাদেশকে হেফাজতের রহমতে ছায়া রাখেন, আমাদের সবাইকে নিরাপদ স্থানে রাখেন, নিরাপদে রাখেন, সমস্ত জায়গাটা যেন পৃথিবীর আল্লাহ তাআলা নিরাপদ রাখেন, পুরো পৃথিবীকে আল্লাহ যেন হেফাজতে রাখেন। বন্ধুরা, আমাকে সাপোর্ট করতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ।